জগন্নাথ ভগবান আপনার দিকে তাকিয়ে আছে, কত সুন্দর। রাধে রাধে, জয় জগন্নাথ। সবাইকে জগন্নাথ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা ও কৃষ্ণের প্রতি ভালোবাসা জানাচ্ছি। তো আজকে বৃন্দাবন ধামে জগন্নাথ রথযাত্রা হয়ে থাকে। আপনারা কালকে হয়তো দেখেছেন, যারা আমার ফেসবুকে ফলো করেন, আর ফেসবুকে নাম হলো শ্রী আকাশ বৃন্দাবনের দাস, আমি লিখে দিচ্ছি নামটা। যারা ফেসবুকে এখনও ফলো করছেন না তারা ফেসবুকে দেখতে পারেন। তো এখানে জগন্নাথ স্বয়ংপুরী থেকে যমুনায় ভেসে এসেছিলেন। তো এই জগন্নাথ মন্দিরে বৃন্দাবনের সবথেকে বড় রথযাত্রা হয়। তো আজকে আমরা বৃন্দাবনের রথযাত্রা দর্শন করব, জগন্নাথ ভগবানের কৃপা লাভ করব। আর বৃন্দাবনের রথযাত্রা অন্যরকম একটা আনন্দ ফিল হয়, সেটা ব্রজলীলার মধ্যে পড়ে। তো চলুন আমরা মন্দিরে প্রবেশ করি। এখনও শুরু হয়নি, অনেক সময় রয়েছে। আপনাদেরকে প্রথম থেকে শুরু করছি, লাস্ট অব্দি দেখাবো, ড্রোন শুট দেখাবো। তো যারা চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর আকাশ বৃন্দাবন ব্লগের সঙ্গে জুড়ে থাকবেন। জয় জগন্নাথ। তো এই হলো পরিক্রমা মার্গ, দেখতে পাচ্ছেন। আর পরিক্রমা মার্গে যেতেই এই জগন্নাথ মন্দির পড়ে। এ দেখুন, এসে জগন্নাথ মন্দির আপনারা দেখতে পাবেন। এখানে অনেক বড় একটা গেট রয়েছে দুদিকে, মানে জগন্নাথ মন্দিরে যেরকম সিংহ দরজা রয়েছে সেরকম এই এখানে সিস্টেমটা। জয় জগন্নাথ।
তো এই সেই জগন্নাথের রথ, পুরী ধামের মতো এখানে এত বড় হয় না, আমাদের জায়গাটাই ছোট, এই জন্য ছোট পরিবেশে এখানে রথযাত্রা হয়। তারপরে অনেক ভক্তরা ভিড় হবে। তো এই হলো জগন্নাথের বলদেব সুভদ্রা দেবীর সেই রথ। এখানে করবে বলরাম সুভদ্রা দেবী। এই হলো জগন্নাথের রথ। আপনারা মানসিকভাবে প্রণাম করে নিন। জগন্নাথ ভগবান কি জয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুরো মাঠ খালি একবারে, কিছুক্ষণ পরে এখানে জায়গা নেবে না, এত ভিড় হবে। জয় জগন্নাথ। তো মন্দিরে প্রবেশ করছি, চলুন জগন্নাথ ভগবানকে দর্শন করি, তারপরে রথে দর্শন করব। আপনারা দর্শন করুন জগন্নাথের ছাপ্পান্ন ভোগ। আর এই সেই জগন্নাথ দেখুন, পুরী ধামের মতো এখানে অনেক বড় বিগ্রহ, সাক্ষাৎ পুরী থেকে এখানে এসেছে জগন্নাথ বলা হয়। জগন্নাথ ভগবান কি জয়, সুভদ্রা দেবী কি জয়, শ্রী বলরাম প্রভু কি জয়, ধবৈয়া কি জয়। দেখতে পাচ্ছেন জগন্নাথ ভগবান আপনার দিকে তাকিয়ে আছে, কত সুন্দর। জয় হো প্রভু, কৃপা করো, সবাইকে কৃপা করো, জয় হো প্রভু। এই হলো জগন্নাথের ছাপ্পান্ন ভোগ, রাজভোগ থেকে ধরে অন্ন, চাউল, ডাল। আজকে এখানে ভান্ডারা হবে, সন্ধ্যাবেলা চলে আসবো প্রসাদ পেতে। জয় হো বলরাম প্রভু কি জয়, জয় হো ধবৈয়া কি জয়। কত সুন্দর বলরাম প্রভু আপনাদেরকে তাকিয়ে আছে, দেখতে পাচ্ছেন আপনি? জয় হো বজরং বলি কি জয়।
জগন্নাথ ভগবান কি জয়। তো ফাইনালি আমাদের প্রভু জগন্নাথ ওনার রথে উনি বসে পড়েছেন ভক্তদেরকে কৃপা করার জন্য। তো বৃন্দাবন ধামে এত আনন্দ হয় রথযাত্রার দিন, সেটা পুরীতেও হয় না, কেননা ব্রজভূমি ব্রজের যে আনন্দ সেটা ব্রজেই অনুভব করা যায়। তো কিছুক্ষণের মধ্যেই রথ এখান থেকে ছেড়ে নগর কীর্তনের জন্য বেরোবে। তো দেখুন অনেক ভক্তরা দাঁড়িয়ে আছে, কিছুক্ষণ পর এই স্থানে এখানে জায়গা নেবে না। আর বৃন্দাবনে অলৌকিক এই ঘটনা প্রত্যেকবার আমি অনুষ্ঠানে দেখে থাকি। প্রথম দেখা যায় লোকজন থাকে না, আর যেই সাবারি বেরিয়ে যায়, রথ বেরিয়ে যায়, কোথায় থেকে যে ভক্তরা আসে ভগবানই জানে। তো যাই হোক, এই পবিত্র রথযাত্রা আপনারা দর্শন করে মনুষ্য জন্ম সার্থক করুন। ভগবান জগন্নাথ পতিত পাবনদেরকে উদ্ধার করার জন্য, কৃপা করার জন্য এই রথযাত্রা লীলা করে থাকেন। তো ভক্তিপথে সর্বদাই আনন্দ এবং শান্তি অনুভব করা যায়। তো আপনারা পুরো ভিডিও দেখুন, ভিডিওটা একটু বড় হয়েছে, আর ভগবানের অশেষ কৃপা লাভ করুন। জয় জগন্নাথ। ভক্তদের এখন আগমন হয়ে গেছে অলরেডি, এখানে আরো ভিড় বেড়ে যাবে কিছুক্ষণের মধ্যে। জয় বলদেব, জগন্নাথ ভগবান কি জয়। তো ফাইনালি আমাদের প্রভু বলরামের রথ ছেড়ে দিয়েছে ভক্তদেরকে কৃপা করার জন্য। বলরাম প্রভুকে বলা হয় ব্রজের মধ্যে দাও ভাইয়া। বলরামের অনেক লীলা ব্রজের মধ্যে রয়েছে। আজ বলরাম নিজের সে লীলা স্থান ব্রজভূমিতেই উনি আজ রথে সাওয়ারি হয়েছে। তো দেখতে পাচ্ছেন ভক্তদের কত ঢল আর মনের মধ্যে কত আনন্দ উৎসাহ। তো এই ভক্তি ভাবটাই আমাদের জীবনে থাকা উচিত। জয় হো সুভদ্রা দেবী কি জয়, সুভদ্রা মাইয়া কি জয়। দেখুন সুভদ্রা দেবীও চলে গেল ভক্তদেরকে কৃপা করার জন্য। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জগন্নাথ ভগবান কি জয়। এখন প্রভু জগন্নাথের আসার জন্য অপেক্ষা করুন।
অলরেডি আমাদের প্রভু জগন্নাথ এসে পড়েছেন, গেটের সামনে দাঁড়িয়ে আছে, ভক্তদেরকে আম বিতরণ করছে, আমের মাধ্যমে ভক্তদেরকে কৃপা করবে। তো আপনারা কন্টিনিউ ব্লগটা দেখে থাকেন, আর যারা চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আকাশ বৃন্দাবন ব্লগের মাধ্যমে আপনারা কি কোথা থেকে কোথায় যাবেন, কি দেখবেন কখনো ভাবতে পারবেন না। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আপনারা দেখতে পাচ্ছেন বৃন্দাবনে জগন্নাথের রথ কীভাবে হয়। এই সেই জগন্নাথ রথ, জগন্নাথ ভক্তদেরকে আম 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 বিতরণ করে, আমের মাধ্যমে ভক্তদেরকে কৃপা করে। জয় জগন্নাথ বলদেব সুভদ্রা।
জয় জগন্নাথ। তো প্রিয় ভক্তগণ, আপনারা বৃন্দাবন ধামে প্রভু জগন্নাথের রথযাত্রা দর্শন করতে পারছেন। আগে আপনাদেরকে অনেক কিছু দর্শন করালাম, তো ড্রোন শটের মাধ্যমে আপনারা এবার আনন্দ উপভোগ করুন। দেখুন ভক্তরা কত আনন্দ উল্লাস মনের মধ্যে নিয়ে নৃত্য করছে। প্রভু জগন্নাথের কৃপা আমাদের সকল জীবদের উপর রয়েছে। তো এ হলো জ্ঞানগঞ্জরি। এই স্থানে উদ্ধব এসেছিলেন। রাধারানীর বিরহ কতদূর সেটা উদ্ধব বুঝতে পারেনি। উদ্ধব তো জ্ঞানের ভাণ্ডার ছিল, জ্ঞান দিয়ে ভগবানকে পাওয়া যায় না। যে প্রেম কতটুক, সে প্রেম আর জ্ঞান নিয়ে এই স্থানে তারা কথা বলেছিলেন। তো এই স্থানের নাম হচ্ছে জ্ঞানগঞ্জরি। এখানে খুবই মাহাত্ম্য রয়েছে, অনেক মহিমা রয়েছে, সব কিছু তো আমার হয়তো জানা নেই। তো এই স্থানে আজকের দিনে সবারই আচ্ছা আসা উচিত, মানে আসতে হয়। তো এই জন্য এই স্থানে যত রথ রয়েছে বৃন্দাবনে গোবিন্দ গোপীনাথ মদন মোহন সব মন্দির থেকে কিন্তু রথ বেরোয়। তো এই মন্দির থেকে বেরিয়ে এখানে এসে সবাই পরিক্রমা করে, এখানে আনন্দ করে, একটা মেলার মতো হয়ে যায়। তো আপনারা দেখে অনুভব করতে পারছেন যে কত ভক্তদের উল্লাস, কত আনন্দ করছে। তো এই আনন্দ ব্রজের মধ্যেই আপনারা উপভোগ করতে পারবেন। সত্যি আজ ধন্য। জয় জগন্নাথ। তো আপনারা বুঝতে পারছেন যে কত ভক্তদের এখানে আগমন হয়েছে। এখানে হনুমান মন্দিরও রয়েছে।
হনুমানজির এখানে লীলা রয়েছে, তো আমার সব কিছু জানা নেই। তো আপনারা প্রভু জগন্নাথের কৃপা লাভ করুন। দেখুন গাড়ির মধ্যে থেকে আম বিতরণ করছে, আম দিচ্ছে ভক্তদেরকে ছুঁড়ে ছুঁড়ে। তো আরেক বছর মানে গেছে বছর অনেক আম নিয়ে এসেছিলাম, কিন্তু এবার তো এত আম নিয়ে আসেনি। ভিডিও বানাবো নাকি ড্রোন শট নিব নাকি আম নেব, তো যাই হোক কিছু নিয়ে এসেছি প্রসাদ হিসাবে। তো আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্যই এত সুন্দর সুন্দর করে ভিডিও কালেকশন করি, যেন আপনারা দেখে আরও আনন্দ পান, আরও আপনাদের ভালো লাগে। তো আপনাদেরকে ভালো লাগানোর পিছনে আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে আরও আপনাদেরকে ভালো ভালো কন্টেন্ট ভালো ভালো জায়গায় নিয়ে যাব। তো এই জন্য চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতে পাচ্ছেন নিচে লাল বাটনে লাল বাটনে ক্লিক করবেন, বেল আইকনে অল নোটিফিকেশন অন করে রাখবেন। তো সবার আগে যত আপডেট রয়েছে আমার আমার চ্যানেল থেকে আপনার মোবাইলের নোটিফিকেশন এসে যাবে, তাতে আপনার ভিডিও দেখতে ইজি হবে। তো এই জন্য আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিচে লাল বাটনে ক্লিক করুন, তাহলে সব আপডেট আপনার মোবাইলে এসে যাবে। জয় জগন্নাথ। তো ভিডিওটা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। জয় জগন্নাথ। জয় জগন্নাথ। তো ফাইনালি এসে পড়লাম জ্ঞানগঞ্জুরে। জ্ঞানগুঞ্জুরি এমন এক জায়গা যেখানে উদ্ধব এসেছিলেন। এখানে খুবই মাহাত্মপূর্ণ এই জায়গা। এখানে আমাদের বৃন্দাবনে যত মন্দির রয়েছে, সাত দেবালয়, সমস্ত মন্দির থেকে এখানে প্রত্যেকটা মন্দির থেকে জগন্নাথ এখানে আসবে রথ নিয়ে। আর যে জগন্নাথ একটু আগে বেরিয়েছে, এই জগন্নাথ এখানে আসবে। এখানে হাজার হাজার লোক, আপনাদেরকে ড্রোন শট দেখাবে এই জায়গায়। এখানে আপনার কল্পনা করতে পারবেন এখানে কত আনন্দ হয়। এখানে ছোট ছোট জগন্নাথের রথ নিয়ে এসছে, দেখুন ছোট ছোট। জয় গোপাল। এই হলো ব্রজের আনন্দ। দেখুন এখানে হাজার হাজার লোক, আপনি অবাক হয়ে যাবেন এখানের কাণ্ড দেখলে। এখানে চারোদিকে পরিক্রমা করবে, ঘুরবে আর আম বিতরণ করবে। এই দেখুন বৃন্দাবনের আনন্দ অন্য কোথাও নেই। দেখুন বৃন্দাবনে আমাদের জগন্নাথ ভক্তদেরকে আম বিতরণ করে, আমের মাধ্যমে ভক্তদের কৃপা করে। আম প্রসাদ, মহাপ্রসাদ, মহাপ্রভুর প্রিয়।
তো প্রিয় ভক্তগণ, ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আর নেক্সট পর্বের জন্য অপেক্ষা করবেন। কালকে আপনাদেরকে আরেকটা ভিডিও দিব। জয়।